নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, অক্সফোর্ডে ভাষণ দিতে গিয়ে মমতা ব্যানার্জি একেবারে দিশেহারা হয়ে গেল। শুধু তাই নয়, সেখানকার মানুষদের প্রশ্নের মুখে পড়ে তিনি রীতিমতো বিরক্ত এবং স্তম্ভিত। মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গে তিনি হুমকি ধুমকি চমকি এ সমস্ত কিছু করে যা খুশি করেন মেনে নেয়। তিনি ভেবেছিলেন লন্ডনেও সেই জিনিসটা হবে, সেখানকার মানুষও তার কথা মুখ বুজে সহ্য করবে এবং তিনি যা বলবেন সেটাই বেদবাক্যের মতন মেনে নেবে। সেটা কিন্তু মানেনি। আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে বহু প্রতীক্ষিত মুহূর্ত বৃহস্পতিবার ভারতীয় সময় ঠিক রাত এগারোটায় বিশ্বখ্যাত অক্সফোর্ডের কেলগ কলেজের মঞ্চে বক্তব্য রাখতে শুরু করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানে বক্তব্য যখন রাখছিলেন, তিনি যে মিথ্যে কথা বলছেন, তিনি যে কাজটা করেন না সেই কাজটা নিয়ে ওখানে বাহবা পেতে চাইছেন, এই ধরনের বক্তব্য রাখাতে সেখানকার মানুষেরা তারা বুঝতে পেরেছেন যে তাদেরকে ভুল বোঝাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদেশের সংস্কৃতি গৌরব থেকে বাংলার সাফল্য উঠে এলো তার বক্তব্যে। দর্শক, আপনারা বলুন, এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল চলছে, ওনার দ্বারায় ওনার রাজত্বে রাজ্যে কোন জিনিসটা ভালো হয়েছে বা কোন জিনিসটা সত্যি সত্যি এমন কিছু তিনি ভালো কাজ করেছেন যে কাজটা গর্বের সাথে বলা যায়? একটা কাজ নেই, একটা কাজ নেই। তিনি বলছেন তিনি বলছেন যে নারী ক্ষমতায়নের লক্ষ্যেই কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডার। তাই মানুষের প্রথম প্রয়োজন হচ্ছে বেঁচে থাকার জন্য একটা চাকরি। সেই চাকরি পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা জুড়ে বিক্রি হয়েছে বাংলার বেকার যুবক যুবতীর কাছে। বেকার যুবক যুবতীরা সেই চাকরি কিনেছেন যাদের কোয়ালিফিকেশন নেই, যারা সত্যিকারের শিক্ষাগত যোগ্যতা নেই, যাদের পড়াবার কোনো ক্ষমতা নেই। বিভিন্ন রাজ্যের যত সরকারি কর্মচারী নিয়োগ হয়েছে তার বেশিরভাগই পয়সা অথবা কোন নেতা নেত্রীর রেকমেন্ড, সেই সমস্ত কিছু দিয়ে কোনো না কোনো ভাবে জালিয়াতি করে চাকরি দেওয়া হয়েছে। এবং এই চাকরি দেওয়া হয়েছে, ক্যাবিনেটে মিটিং হয়েছে, সেই মিটিং এ মমতা ব্যানার্জির নেতৃত্বে এই জিনিস ঘটেছে। অথচ তিনি লন্ডনে গিয়ে, অক্সফোর্ডে গিয়ে তিনি বলছেন যে বাংলা নাকি গর্বের সাথে এগোচ্ছে, বাংলায় নাকি নারী ক্ষমতায়নের লক্ষ্যেই কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার কেন দেওয়া হয় পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদেরকে কেনার চেষ্টা করেন, যাতে তারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, যেন তেন প্রকারেণ তারা যাতে ভোট দিতে পারেন। এই যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার পান, তাদের মধ্যে প্রচুর মহিলা আছে শিক্ষিত, প্রচুর মহিলা আছে কাজ করতে চান, কাজ করে পয়সা রোজগার করতে চান, তাদেরকে কাজের কোনো দিশা তিনি দেখাতে পেরেছেন? পশ্চিমবঙ্গে কাজের কোনো দিশা আছে? দু হাজার এগারো সালের পর থেকে তিনি কি করেছেন? তাই লন্ডনবাসীরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিথ্যে ভাষণ সহ্য করেননি, তারা কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন। তারা স্পষ্টভাবে বলেছেন যে আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে বলছেন, আপনি আগে বলুন চাকরি বিক্রির কথা, আপনি আগে বলুন আরজিকর কাণ্ড। যেই আরজিকর নিয়ে প্রশ্ন উঠেছে, মমতা ব্যানার্জি বলছেন যে ওটা আদালতে বিচারাধীন। আরে ঠিক আছে, আদালতের বিচারাধীন, আপনার সরকার, আপনি কি করে আরজিকর কাণ্ডটাকে ধামাচাপা দিতে চাইলেন? কেন ধামাচাপা দিতে চাইলেন? বিচারাধীন বলে সবকিছু পার পেয়ে যাবেন, এই জিনিস লন্ডনবাসীরা বুঝতে পেরেছেন। আমরা জানতে চাই বাংলার মানুষরা, বাংলার সমস্ত মানুষরা কবে বুঝবেন? মুখ্যমন্ত্রীর মুখ পুড়েছে বলা যেতে পারে লন্ডনে। তিনি ভাষণ দিতে গিয়ে যখন তিনি বলছেন যে এখানে শিল্পের ব্যাপার নিয়ে যখন তার বক্তব্য শুরু হয়, সেই সময় কিন্তু সেইখানকার মানুষরা আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সহ্য করতে পারেননি। টাটা কেন চলে গেছিল, কেন সিঙ্গুরে শিল্প হলো না, এই প্রশ্ন করাতে মমতা ব্যানার্জি বিরক্ত হয়ে গেছিলেন। কোন কোন সংবাদ মাধ্যম বাংলার যারা পা চাটে, তারা বলছেন যে খুব ভালোভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দিয়েছেন। না, ভালো করে জবাব দিতে পারেননি তিনি। আরজিকর নিয়ে যিনি যখন প্রশ্ন আসে তার কাছে, তিনি রীতিমতো বিরক্ত, তার মুখ থেকে বেরিয়ে আসে যে ভয় দেখাবেন না আমাকে। কে কাকে ভয় দেখাচ্ছে?
কে কাকে ভয় দেখাচ্ছে? আপনি ভয় দেখাতে চাইছেন লন্ডনে গিয়ে। বাংলার মুখ্যমন্ত্রী লন্ডনের মানুষের সাথে অসভ্যতা, যে অসভ্যতা করা হয়েছে, যেভাবে প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাতে বাংলা লজ্জা হওয়া উচিত, বাংলার সাধারণ মানুষের মাথা হেড হওয়া উচিত, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হেড হওয়া উচিত এবং তার উচিত বাংলার বাইরে যাতে কোনো জায়গায় তিনি না যান সেই জিনিস করা উচিত। তা তিনি করবেন না, কারণ লজ্জাহীন একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে আমরা রাজ্যের গদিতে বসিয়েছি। এ ভুল বাংলার মানুষের। তিনি বলছেন যে অক্সফোর্ডে নাকি তাকে বারবার করে ইনভাইট করা হয়, তিনি সময়ের জন্য যেতে পারেন না। মানে কতটা মিথ্যে কথা তিনি বলতে পারেন সেটা কিন্তু অক্সফোর্ডের যারা সেই সময় সেখানে বসেছিলেন তারা বুঝতে পেরেছেন যে কি ধরনের মিথ্যেবাদী একজন মহিলা, যিনি বাংলাতে তো সারাক্ষণ মিথ্যে বলেন, সেখানে গিয়েও তিনি মিথ্যে ভাষণ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী বাংলার বিনিয়োগ নিয়ে যখন বলতে শুরু করেন, বিশ্ব বাণিজ্য সম্মেলনের বিনিয়োগের খাতিয়ান বোঝানোর মধ্যে দর্শক আসন থেকে একেবারে আপত্তিকর মন্তব্য উঠে আসে। কেন উঠে আসে? অনেক সংবাদ মাধ্যম বলছেন যে মুখ্যমন্ত্রী নাকি খুব ভালো কাজ করেছেন, খুব ভালোভাবে সামলেছেন। কিচ্ছু সামলাননি, তিনি কোনো উত্তর দিতে পারেননি। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলায় কোন শিল্পটা এসছে, কোন শিল্পটা এসছে? মমতা ব্যানার্জির চপ শিল্প বাদ দিয়ে, মমতা ব্যানার্জির মদের শিল্প বাদ দিয়ে কোন শিল্প বাংলাতে এসছে? তার উত্তর মমতা ব্যানার্জি দিতে পারেননি লন্ডনে, এটা কিন্তু একদম পরিষ্কার। এমনকি তিনি বলছেন, তার মুখ থেকে বেরোচ্ছে যে ভয় দেখাবেন না, আমি ভয় পাই না। ভয় তো সত্যি আপনি পাবেন না। একজন ডাকাত, একজন চোর, একজন চোর মুখ্যমন্ত্রী, একজন অশিক্ষিত মুখ্যমন্ত্রী, একজন দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী, তিনি ভয় কোথা থেকে পাবেন? সাধারণ মানুষের বক্তব্যকে তিনি তো উল্লঙ্ঘন করবেন, তিনি ভয় কেন পাবেন? তার তো জবাব দেওয়ার কোনো ব্যাপার নেই। বাংলাটাকে তিনি শেষ করতে চলেছেন এবং তিনি লন্ডনে গিয়ে ভেবেছেন কলকাতার মতো লন্ডনটাকেও বানাবে। সম্প্রতি একজন লয়ারের ইন্টারভিউতে তিনি কথা বলছেন এবং সত্যি আমরা দেখলাম যে লন্ডনে গিয়ে তিনি পেছন দিকে দৌড়চ্ছেন। আরে লন্ডনে কি আপনি জগিং করতে গেছেন? সৌরভ গাঙ্গুলি আর ডোনা গাঙ্গুলিকে নিয়ে আপনি কি ভাবছেন? পশ্চিমবঙ্গের মানুষ মানুষকে বুড়বাক বানাচ্ছেন, পশ্চিমবঙ্গের মানুষ সেটা মেনে নেবে?
লন্ডনে আপনি ডোনা গাঙ্গুলি বাড়ি দেখাচ্ছে, তার বাড়ি, তার বাড়ি দেখতে গেছেন আপনি? লজ্জা লাগে এই ধরনের অ্যাক্টিভিটি একজন মুখ্যমন্ত্রী, যার হাতে অগণিত সময়, সময় আর সময়, কারণ তার কাছে না আছে কোনো প্রকল্প, না আছে কোনো পরিকল্পনা, না কোনো পরিকল্পনা নিয়ে তিনি লন্ডন গেছেন। শুধুমাত্র নাটকবাজি, শুধুমাত্র লোককে দেখানো, বাংলার মানুষকে ধোকা দেওয়া, এই হচ্ছে তার কাজ। যেন তেন প্রকারেণ গদি সামলে রাখা এবং যেন তেন প্রকারেণ বাংলার মানুষের থেকে লুট করা। তার সাথে যারা গেছেন, নাম্বার ওয়ান কুণাল ঘোষ, যিনি সাড়ে তিন বছরের একজন জেল খাটা আসামি, একজন জেল খাটা আসামিকে তিনি কিভাবে নিয়ে যাচ্ছেন? প্রশ্ন থাকছে, প্রশ্ন সাধারণ মানুষের। বাংলার মানুষ যদি এখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সহ্য করেন, তাহলে বুঝতে হবে সুদূর ভবিষ্যতে বাংলার ভবিষ্যৎ কোনখানে নিয়ে চলে যাচ্ছে, এটা সেই দিন টের পাবেন যেদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আর থাকবেন না। লন্ডনে গিয়ে তিনি যে চাপের মুখে পড়লেন, যেভাবে লন্ডনবাসীরা তাকে একেবারে বুঝিয়ে দিলেন যে বাংলার সাথে, বাংলার মানুষের সাথে আপনি গদ্দারি করছেন, বাংলার মানুষের সাথে আপনি সঠিক কাজ করছেন না, কি টাটা কি আরজিকর, পুরোটাই আপনি নষ্ট করছেন বাংলার পরিবেশ, বাংলার শিল্প, বাংলার শিক্ষা, বাংলার স্বাস্থ্য, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি। উল্টে বলা হচ্ছে ভয় দেখাবেন না, আমি ভয় পাই না। ভয় চোররা পায় না, ভয় ডাকাতেরা পায় না, ভয় দস্যুরা ভয় পায় না, দুর্নীতিগ্রস্ত যারা মানুষ তারা সাধারণ মানুষের কথায় ভয় পায় না। কারণ কারণ দুর্নীতিগ্রস্ত মানুষরা তাকে তার বর্ডারের মধ্যে তৈরি করেছে সরকারি একটা দুর্নীতি বলয়, যে বলয় তাকে প্রোটেকশন দিচ্ছে, সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা থেকে। এই ধরনের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশ সাল একেবারে যদি বিদায় না করতে পারেন, তাহলে এর থেকে বড় লজ্জা বাঙালির আর কিছু হতে পারে না। বাঙালি আর বাঙালি বলে থাকবে কিনা সেটাও কিন্তু একটা সময় প্রশ্ন উঠবে, বাঙালি কি ফুরিয়ে গেল? দর্শক, আমরা লন্ডনে এই খবর আপনাদের সামনে তুলে ধরলাম যে একজন মুখ্যমন্ত্রী তিনি লন্ডনে গিয়ে বক্তব্য রাখছেন, আর সেই বক্তব্যতে তাল কাটছে, তিনি দিশাহারা। প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলছেন ভয় দেখাবেন না। বাংলাতে ঠিক যেভাবে সাধারণ মানুষকে ভয় দেখান, তার পুলিশ অফিসারদেরকে ভয় দেখান, আইপিএস অফিসারদেরকে ধমক দেন, তিনি লন্ডনে গিয়ে সেই জিনিস করার চেষ্টা করেছিলেন এবং তাতে তিনি ব্যর্থ। সেখানকার মানুষ, সেখানকার সাধারণ মানুষ মেনে নেয়নি। মমতা ব্যানার্জিকে ধিক্কার জানিয়েছে লন্ডনবাসী এবং তিনি বলছেন যতবার এরকম করবেন ততবার আসবো।
আসলে সরকারি পয়সায়, ট্যাক্সের টাকায় নিজের গতর খেটে ইনকাম করতে হয় না। রাজ্যের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় ফুর্তি করতে সবার ভালো লাগে। আর সেই ফুর্তিবাজ মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশ সালে বিদায় জানাতে হবে এবং সেই বিদায় জানাবার জন্য প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে যে একজন অশিক্ষিত, নিম্ন রুচি রুচি সম্পর্ক মানুষ সম্পর্কিত মানুষ, একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ ছাড়া বাংলার উন্নতির কোনো দিশা নেই। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।